যুক্তরাজ্যে একদিন পরই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ৭টা থেকে রাত ১০টা পর্যন্ত ভোট দেবেন প্রায় ৫ কোটি নাগরিক। নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে কোনো দলকে মোট ৬৫০ আসনের ৫০% পেতে হবে। বিভিন্ন জরিপের তথ্য অনুসারে এবার বড় চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে ১৪ বছর ধরে ক্ষমতায় থাকা conservative party.
Gets involved, and I've been crystal clear that they should face the full consequences of the law.
অর্থনীতি, অভিবাসন ও কোভিড মোকাবিলা সহ নানা বিষয়ে জনপ্রিয়তা কমেছে ঋষি সুনাক নেতৃত্বাধীন দলটির।
Keir Starmer talks about leadership in politics. That's what suits.
জরিপ সংস্থা ইউগভ বলছে, আসন্ন নির্বাচনে সর্বোচ্চ ১৪০টি আসন পেতে পারে কনজারভেটিভরা।
When you go to the polls on Thursday, you have to remember this is not a by-election.
আরেক সংস্থা ইপসোসের জরিপে বড়জোর ১১৫টি আসনে জয় পাবে সুনাকের দল।
This is a choice about who governs our country for years.
জরিপের আভাস সত্য হলে প্রায় ২০০ বছরের মধ্যে সবচেয়ে কম ভোট পাবে কনজারভেটিভরা। সবশেষ ২০১৯ সালের নির্বাচনে ৩৬৫ আসনে জয় পায় কনজারভেটিভ পার্টি।
১৪ বছরের কনজারভেটিভের শাসনের নানা বিষয়ে মানুষ হতাশ আছে, আর এই কারণে জরিপগুলি নিশ্চিত করছে লেবার পার্টি ক্ষমতায় যাচ্ছে।
এদিকে ইউগভ জরিপ বলছে, এবার সর্বোচ্চ ৪৫৬ আসন পেতে পারে প্রধান বিরোধী দল লেবার পার্টি। ইপসোসের হিসেবে এই সংখ্যা ৪৫৩। তাই নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে বিরোধী নেতা Keir স্টারমারের নাম উঠে আসছে।
False from Mohammed Al-Asir. The Prime Minister said he warned the country about Liz Truss and the damage that she was going to do to our economy.
২০২০ সাল থেকে labour পার্টির নেতৃত্ব দিচ্ছেন Starmer. এদিকে গাজা ইসরায়েলি আগ্রাসন, ইসলাম ও বাংলাদেশ ইস্যুতে নানা মন্তব্য ও বিতর্কিত অবস্থানের কারণে কনজারভেটিভ লেবার দুই দলই মুসলমান ও বাংলাদেশিদের ভোট হারাতে পারে বলে ধারণা বিশ্লেষকদের।
লেবার পার্টি বাঙালিদের ভোট অনেকটাই হারাতে পারে, যেটা হয়তো চলে যেতে পারে গ্রিন পার্টিতে, যারা মাইনরিটি ইস্যুতে অনেক বেশি প্রোগ্রেসিভ মনে হচ্ছে।
এছাড়া কৌশলগত ভোট, দোদুল্যমান ভোটার ও জনমত পরিবর্তনের মতো বিষয়গুলো চূড়ান্ত ফলকে প্রভাবিত করবে বলছেন বিশেষজ্ঞরা। এদিকে এবারের যুক্তরাজ্যের নির্বাচনে বিভিন্ন দল থেকে লড়ছেন সর্বোচ্চ সংখ্যক ৩৩ বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী। এর মধ্যে একাধিক প্রার্থী জয় পেলে স্থান পেতে পারেন ব্রিটিশ মন্ত্রিসভায়। Zobayer Hussain, Independent News.